ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে পাবেন আশি হাজার টাকা ল্যাপটপ পাবেন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায়। এইচপি প্রোবুক সিরিজের four four five G seven eight G B RAM two fifty six G B S S D এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন ইন্টেল পেন্টিয়ামের nine generation Microsoft Surface laptop two একদম market challenge price four zero G three আমাদের কাছে পাবেন অনলি একুশ হাজার নয়শো টাকায় এবং জি ফোরটা আপনারা পাবেন অনলি তেইশ হাজার টাকায় I five seven generation এবং জি ফাইভ আপনারা পাবেন অনলি আঠাইশ হাজার টাকায়। আসুস ভিভোবুক আপনার fifteen core i seven eleven gen মধ্যে Asus VivoBook fourteen core i seven eleven gen full H D display touch screen. Eid উপলক্ষে আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সকল ধরনের ল্যাপটপ। আজকের এই ভিডিওতে কিন্তু প্রতিটা ল্যাপটপে থাকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ইলেভেন জেনারেশনের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম, welcome to digital computer. Digital computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো ঈদ উপলক্ষে কিন্তু আমাদের বর্তমানে ল্যাপটপে নতুন সেগমেন্ট চলে আসছে, আর ঈদ উপলক্ষে আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সকল ধরনের ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য দেখাবো একদম open box brand new laptop, মানে অর্ধেক দামে ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে পাবেন আশি হাজার টাকা ল্যাপটপ পাবেন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায়। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে brand new open box laptop, আপনি কিন্তু হবেন ফার্স্ট ইউজার। ডেল ল্যাটিটিউড সিরিজের three four two zero core i five এর eleven generation eight G B RAM fifty six G B S S D fourteen inch full H D display আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এর আপনার ওয়ারেন্টি স্টার্ট ডেট হচ্ছে February two thousand twenty four. এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে প্রায় আপনার two thousand twenty five February পর্যন্ত, মানে একদম বলতে গেলে brand new open box laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু এটা আমার কাছে এক পিস না, আমাদের কাছে কিন্তু প্রায় আট দশ পনেরো পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ফোর টু জিরো এই মুহূর্তে। যারা নিতে চান ব্র্যান্ড নিউ ল্যাপটপ মাত্র চল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে প্রোবুক সিরিজের জি সেভেন রাইজেন ফাইভ এর four thousand five hundred series eight G B RAM two fifty six G B S S D এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে প্রায় বিশ তিরিশ পিস কোয়ান্টিটি আছে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং eight G B RAM two fifty six G B S S D আপনারা পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে H P EliteBook eight four five G seven Ryzen five এর four thousand six hundred five zero এর প্রসেসর এবং রাইজেন ফাইভ প্রো প্রসেসর রয়েছে, ছয় কোর বারো থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি রয়েছে। প্লাস কিন্তু এতে রয়েছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D seven point seven G B graphics পাঁচশো টাকা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি চল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে ফোর ফোর ফাইভ জি এইটটাও অ্যাভেলেবল আছে, আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি ফোর্টি সিক্স থাউজেন্ড টাকায়। এছাড়া কিন্তু আমরা এই মুহূর্তে আমরা দিব মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু একদম market challenge price Surface laptop two core i ফাইভের এইট জেন ষোলো G B RAM fifty six G B S S D এবং এইট জিবি গ্রাফিক্স ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট। এই ল্যাপটপ কিন্তু র্যাম আপডেট করা যায় না, এটা কিন্তু আপনার ফিক্স র্যাম, মানে কিন্তু ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা নেওয়াটা আপনার জন্য বেটার চয়েস হতে পারে। এবং এতে কিন্তু রয়েছে thirteen point five inch two K touch display, একদম কালার রেজলিউশনটা একদম একুরেট পাবেন। এই ল্যাপটপটি আমরা দিব অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আমাদের কাছে এই মুহূর্তে H P ZBook fourteen U G সিক্সটা অ্যাভেলেবল আছে, ZBook fourteen U G six আমাদের কাছে পেয়ে যাবে অনলি তেত্রিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে আসুস ভিভো সিরিজের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে কোর I ফাইভের ten gen Dell Latitude five four one zero core i five ten gen eight G B RAM two fifty six G B S S D আপনারা পাবেন অনলি ছয়ত্রিশ হাজার টাকা এবং ষোলো G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ইলেভেন জেনারেশনের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, core i seven, core i three এবং কোর I five, তিনটা মডেলের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে core i seven eleven gen, Asus VivoBook আপনার fifteen, core i seven eleven gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। উইথ ডেডিকেট গ্রাফিক্স আছে, two G B Nvidia GeForce M X তিনশো তিরিশের। আমরা কিন্তু দিব এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে অনলি সিক্সটি টু থাউজেন্ড থাকে। এছাড়া কিন্তু আমাদের কাছে কোর I seven এর মধ্যে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুস ভিভোবুক সিরিজের ফোরটিন ইঞ্চ ডিসপ্লের মধ্যে Asus VivoBook fourteen, core i seven eleven gen, eight G B RAM রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এটি হচ্ছে ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B Nvidia GeForce dedicate graphics card plus share graphics পাবেন এইট জিবি, টোটাল আপনারা পাবেন টেন জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P EliteBook eight five zero G six, core i five এর eight gen, eight G B RAM, fifty six G B S S D, fifteen point six inch full H D display, touch screen. Touch screen আমরা দিব অনলি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero available আছে, core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি চব্বিশ হাজার নয়শো টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে dell ইন্সপাইরন ফিফটিন সিরিজের core i seven eleven gen এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D with Nvidia জিফোর্সের dedicate graphics card সহ fifteen point six inch display. এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পাবেন অনলি ছাপ্পান্ন হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণ মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি শর্ট হয়, আমরা সবগুলো মডেল দেখাতে আপনাদের জন্য পারি নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।